সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। তুরস্কের আকাশ থেকে কি আবারও শোনা যাচ্ছে ওসমানীয় সুলতানদের গর্জন? আকাশ প্রতিরক্ষায় দেশটি যে অভাবনীয় সাফল্য অর্জন করেছে তা কি মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য পাল্টে দিতে চলেছে? নতুন স্টিলডোম প্রতিরক্ষা ব্যবস্থা কি দখলদার ইসরায়েলের গর্ব ভেঙে দিচ্ছে? আর তুরস্ক কেন হঠাৎ সারা দেশে হাজারো আধুনিক বাংকার নির্মাণে নেমে পড়ল? আজকের প্রতিবেদনে খুঁজে বের করার চেষ্টা করব এই প্রতিরক্ষা বিপ্লবের প্রকৃত তাৎপর্য কি এবং বিশ্ব রাজনীতিতে এর প্রভাব কতটা সুদূর প্রসারী হতে পারে। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। তুরস্কের রাজধানী আঙ্কারায় সম্প্রতি পরিণত হয়েছে এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষীতে। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের উপস্থিতিতে এমন এক প্রতিরক্ষা ব্যবস্থা বিশ্বের সামনে উন্মোচিত হলো, যা শুধু তুরস্কের সামরিক সক্ষমতার নতুন অধ্যায় নয়, বরং বিশ্ব প্রতিরক্ষা ইতিহাসের দীর্ঘদিন লিখে দিল এক অনন্য সাফল্য। দেশটির বিজ্ঞানী ও প্রকৌশলীদের দীর্ঘ গবেষণা, হাজারো পরীক্ষণ ও বছরের পর বছর নিরলস পরিশ্রমের ফসল এই প্রকল্পকে অনেকে ইতিমধ্যেই ডাকতে শুরু করেছেন তুর্কি স্টিলডোম নামে। এই উন্মোচন ছিল না কেবল একটি সাধারণ সামরিক অনুষ্ঠান, বরং এটি ছিল তুরস্কের আত্মবিশ্বাস, আত্মমর্যাদা এবং প্রযুক্তিগত স্বনির্ভরতার প্রকাশ। আঙ্কারার অনুষ্ঠানস্থল সেদিন ভরে গিয়েছিল সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা, নীতি নির্ধারক, বিদেশি কূটনীতিক ও মিডিয়া প্রতিনিধিদের ভিড়ে। বিশালাকার স্ক্রিনে প্রদর্শিত হয় আধুনিক ক্ষেপণাস্ত্র, উন্নত রাডার ব্যবস্থা এবং প্রতিরক্ষা ঢালের কার্যক্ষমতা। উপস্থিত অতিথিদের চোখের সামনে প্রদর্শন করা হয় আকাশে ছোড়া পরীক্ষামূলক ক্ষেপণাস্ত্র ধ্বংসের দৃশ্য, যা মুহূর্তেই তুরস্কের সামরিক প্রযুক্তির উৎকর্ষের প্রমাণ রাখে। এই প্রকল্প উন্মোচনের মধ্য দিয়ে প্রেসিডেন্ট এরদোয়ান বিশ্বকে এক নতুন বার্তা দিলেন। তুরস্ক আর শুধু প্রতিরক্ষা সরঞ্জামের ক্রেতা নয়, বরং এখন নিজেই প্রস্তুতকারক এবং রপ্তানিকারক শক্তি। দীর্ঘদিন ধরে দখলদার ইসরায়েল ও তার আয়রন ডোম ব্যবস্থা নিয়ে যে অহংকার প্রদর্শন করত, এবার সেই অহংকারে ধাক্কা দিল তুরস্ক। আরো বড় কথা, এই উন্মোচন মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যের নতুন এক মোড় নিয়ে আসার ইঙ্গিত বহন করছে। আঙ্কারার অনুষ্ঠানস্থল থেকে প্রেসিডেন্ট এরদোয়ানের ভাষণও ছিল তাৎপর্যপূর্ণ। তিনি স্পষ্ট জানিয়ে দেন, তুরস্কের প্রতিরক্ষা ব্যবস্থা শুধু নিজের সীমান্তের নিরাপত্তা রক্ষার জন্য নয়, বরং তাদের মিত্র রাষ্ট্রগুলোকেও সুরক্ষা দেওয়ার ক্ষমতা রাখে। তার কণ্ঠে ছিল দৃঢ় প্রত্যয় যে কেউ আমাদের আকাশ বা সার্বভৌমত্বকে হুমকি দিবে, তাকে আমরা ইতিহাসের পাতা থেকে শিক্ষা নিতে বাধ্য করব। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, অনুষ্ঠানে উপস্থিত সামরিক বিশেষজ্ঞরা বলেছেন, তুরস্কের এই প্রযুক্তি শুধু আঞ্চলিক পর্যায়ে নয়, বরং বৈশ্বিক শক্তির সমীকরণও বড় পরিবর্তন আনতে সক্ষম।
অনেকেই মনে করছেন এটি ভবিষ্যতের ন্যাটোর প্রতিরক্ষা কৌশলকেও প্রভাবিত করবে। সেদিন আঙ্কারার আকাশে আতশবাজি, সামরিক সঙ্গীত আর জাতীয় পতাকার রঙে ভরে উঠেছিল। সাধারণ মানুষকেও অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়, যাতে তারা নিজের চোখে দেখতে পারে দেশের অর্জন। যেন সরকার জনগণকে জানিয়ে দিল এই প্রতিরক্ষা ব্যবস্থা শুধু সামরিক বাহিনীর নয়, বরং পুরো জাতির গর্ব। তুরস্ক যে প্রতিরক্ষা সরঞ্জামগুলো এই পর্যায়ে প্রকাশ করেছে তার মধ্যে রয়েছে দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা হিসার ও সিপার, যা শত শত কিলোমিটার দূর থেকে শত্রুর বিমান ও ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম। এর সাথে রয়েছে উন্নত কামান ব্যবস্থা কর্কচ, যা কাছ থেকে আসা যে কোনো হুমকি মুহূর্তে ধ্বংস করতে পারবে। আর সবকিছুর মূল ভিত্তি হলো সর্বাধুনিক রাডার প্ল্যাটফর্ম, যা শত্রুর সামান্য নড়াচড়াও চোখ এড়াতে দিবে না। একসাথে মিলিত হয়ে এগুলো গড়ে তুলেছে আকাশে এক অটল সুরক্ষা জাল। গত দুই দশকের নিরলস প্রচেষ্টায় তুরস্ক বিদেশি অস্ত্রের উপর নির্ভরতা আশি শতাংশ থেকে কমিয়ে এনেছে বিশ শতাংশের নিচে। এই উদ্যোগের মাধ্যমে তুরস্ক প্রমাণ করেছে তারা আর পশ্চিমা দেশগুলোর উপর নির্ভরশীল নয়। শুধু তাই নয়, প্রতিরক্ষা খাতে তাদের রপ্তানি দুই হাজার তেইশ সালে যেখানে ছিল পাঁচ পয়েন্ট পাঁচ বিলিয়ন ডলার, দুই হাজার চব্বিশ সালে তা বেড়ে দাঁড়িয়েছে সাত দশমিক এক পাঁচ বিলিয়ন ডলার। স্টিলডোম প্রকল্প তাদের সামরিক শক্তিকে আগামী পঞ্চাশ বছরের জন্য এক মজবুত ভিত্তি করে দিয়েছে। তুরস্ক আনছে নতুন প্রযুক্তি ঘাঁটি। স্টিলডোম উন্মোচনের একই দিনে তুরস্ক প্রতিরক্ষা খাতে আরেকটি যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেছে। আঙ্কারার গোলোবাসী জেলায় প্রতিরক্ষা শিল্পের শীর্ষস্থানীয় সংস্থা ASELSAN-এর নতুন প্রযুক্তি ঘাঁটির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এই ঘটনা ছিল প্রতীকীভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি প্রমাণ করে তুরস্ক শুধু একটি নতুন প্রতিরক্ষা ব্যবস্থা উন্মোচন করেই থেমে থাকছে না, বরং এর টেকসই উৎপাদন এবং ভবিষ্যৎ উন্নয়নের জন্য সমানতালে অবকাঠামো গড়ে তুলছে। নতুন ক্যাম্পাসটি হবে ASELSAN ইতিহাসের সবচেয়ে বড় প্রযুক্তি ঘাঁটি। আগে যেসব ক্যাম্পাসে গবেষণা ও উৎপাদন চলত, একই কেন্দ্রে সেগুলোর চেয়ে বহুগুণ বৃহৎ এবং উন্নত হবে। এখানে শুধু স্টিলডোম ক্ষেপণাস্ত্র ব্যবস্থাই নয়, সাথে থাকবে সর্বাধুনিক রাডার সিস্টেম, যোগাযোগ সরঞ্জাম এবং ইলেকট্রনিক যুদ্ধ প্রযুক্তি এবং উৎপাদনের একীভূত ব্যবস্থা। অর্থাৎ আকাশ প্রতিরক্ষার প্রতিটি স্তরকে এক ছাদের নিচে এনে দেওয়া হবে এই প্রতিষ্ঠানের মাধ্যমে। ASELSAN ইতিমধ্যেই তুরস্কের প্রতিরক্ষা প্রযুক্তির প্রাণশক্তি হিসেবে পরিচিত হয়েছে। ড্রোন প্রযুক্তি থেকে শুরু করে নৌ নৌবাহিনীর রাডার, স্যাটেলাইট যোগাযোগ থেকে শুরু করে সেনাবাহিনীর নেটওয়ার্ক সুরক্ষা, সবখানেই এই সংস্থার নাম অবদান রয়েছে। নতুন ঘাঁটি স্থাপনের মাধ্যমে তারা আরও শক্তিশালী হবে এবং বৃহৎ পরিসরে উৎপাদন ক্ষমতা অর্জন করবে। এর ফলে তুরস্ক কেবল নিজেকে স্বনির্ভর করবে না, বরং বিদেশে প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানির ক্ষমতাও বহুগুণে বৃদ্ধি করবে। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, এই প্রকল্পের ফলে তুরস্ক এখন আঞ্চলিক প্রতিরক্ষা শিল্পের হাব হয়ে উঠবে। মধ্যপ্রাচ্যের অনেক দেশ যারা এতদিন পশ্চিমা শক্তির কাছ থেকে ব্যয়বহুল অস্ত্র কিনতে বাধ্য হতো, ভবিষ্যতে তুরস্কের দিকেই তারা তাকাবে, কারণ এখানে উৎপাদিত প্রযুক্তি হবে সাশ্রয়ী, দ্রুত সরবরাহযোগ্য এবং সাংস্কৃতিক এবং রাজনৈতিক দিক থেকে তাদের কাছে গ্রহণযোগ্য। প্রেসিডেন্ট এরদোয়ান অনুষ্ঠানে বলেন, আমরা কেবল আজকের জন্য নয়, আগামী প্রজন্মের নিরাপত্তার জন্য অবকাঠামো তৈরি করছি। এই ঘাঁটি হবে আমাদের প্রতিরক্ষা শিল্পের হৃৎপিণ্ড। তার বক্তব্যে স্পষ্ট হয়ে ওঠে, তুরস্ক শুধু অস্ত্র বানানোর দেশ নয়, বরং প্রযুক্তি রপ্তানিকারক এবং আঞ্চলিক শক্তির কেন্দ্রবিন্দুতে পরিণত হওয়ার পথে হাঁটছে। এই ঘাঁটি কার্যকর হলে তুরস্কের প্রতিরক্ষা সরঞ্জাম তৈরির সময় এবং ব্যয় উল্লেখযোগ্যভাবে কমে যাবে। একই সঙ্গে গবেষণা, উন্নয়ন, উৎপাদন সমন্বিত হওয়ার ফলে নতুন নতুন উদ্ভাবনও দ্রুত বাস্তবায়ন সম্ভব হবে। কিন্তু আকাশ সুরক্ষিত করলেই যুদ্ধে জেতা যায় না। যুদ্ধের সময় আসল বিজয় নির্ভর করে ভূমিতে থাকা সাধারণ মানুষের জীবন রক্ষার উপর। তুরস্ক এই বিষয়টি গভীরভাবে উপলব্ধি করেছে। তাই তারা এখন দেশের সর্বত্র আধুনিক বাংকার এবং আশ্রয়কেন্দ্র নির্মাণের বিশাল প্রকল্প হাতে নিয়েছে। এর মাধ্যমে শুধু আকাশে নয়, মাটির নিচেও একটি দুর্ভেদ্য প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে উঠছে। তুরস্কের জাতীয় গোয়েন্দা একাডেমির এক প্রতিবেদনে ইরান ও ইসরায়েলের সাম্প্রতিক বারো দিনের যুদ্ধ বিশ্লেষণ করা হয়। দেখা যায়, ইরানের শত শত ক্ষেপণাস্ত্র হামলার পরেও ইসরায়েলের মৃত্যু হয়েছিল মাত্র আঠাশ জনের, কারণ দেশটিতে কার্যকর আশ্রয় কেন্দ্রের নেটওয়ার্ক ছিল। অন্যদিকে ইরানে আশ্রয় কেন্দ্রের অভাবে প্রাণ হারায় এক হাজার মানুষ। এই তথ্য তুরস্ককে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, আশ্রয় কেন্দ্র ছাড়া প্রতিরক্ষা ব্যবস্থা কখনোই পূর্ণাঙ্গ নয়। তাই এই অভিজ্ঞতার আলোকে প্রেসিডেন্ট এরদোগানের সভাপতিত্বে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়, দেশের একাশিটি প্রদেশেই জাতীয় বোমা আশ্রয় কেন্দ্র তৈরি করা হবে। এর দায়িত্ব দেওয়া হয়েছে টোকি নামক রাষ্ট্রীয় আবাসন উন্নয়ন সংস্থাকে। রাজধানী আঙ্কারা সহ কয়েকটি শহরে ইতিমধ্যে নির্মাণ কাজও শুরু হয়েছে। অর্থাৎ এটি কেবল কাগজে কলমে নয়, বাস্তবায়ন ইতিমধ্যেই মাঠে গড়িয়েছে। তুরস্কের নতুন বাংকারগুলো হবে আধুনিক, টেকসই ও বহুমুখী ব্যবহার উপযোগী। জরুরি পরিস্থিতিতে সাধারণ মানুষ সহজেই প্রবেশ করতে পারবে।
যুদ্ধ ছাড়াও প্রাকৃতিক দুর্যোগ কিংবা পারমাণবিক হুমকি থেকে রক্ষার উপযোগী করে তৈরি করা হচ্ছে এগুলো। আশ্রয় কেন্দ্রগুলোর নকশা করার আগে তুরস্ক ইসরায়েল, জাপান, সুইজারল্যান্ডের মডেল গভীরভাবে বিশ্লেষণ করছে। লক্ষ্য একটাই, বিশ্বমানের এবং নিচ্ছিদ্র নিরাপত্তা সম্পন্ন আশ্রয় কেন্দ্র নির্মাণ। তুরস্ক অতীতে আশ্রয় কেন্দ্র আইন করলেও বাস্তবে তা কার্যকর হয়নি। এবার দেশটি সেই ভুলের পুনরাবৃত্তি করছে না। মেট্রো স্টেশন সহ শহরের গুরুত্বপূর্ণ অবকাঠামোকেও জরুরি আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহারযোগ্য করে তোলা হচ্ছে। অর্থাৎ আকাশে থাকবে স্টিলডোমের মতো দুর্বোধ্য প্রতিরক্ষা ব্যবস্থা, আর মাটির নিচে থাকবে নাগরিকদের জন্য নিরাপদ আশ্রয়। এটি শুধু সামরিক প্রস্তুতি নয়, এটি এক জাতির আত্মমর্যাদা এবং ভবিষ্যতের প্রতি দায়বদ্ধতার প্রতীক। আজ তুরস্ক দেখিয়ে দিচ্ছে কিভাবে শক্তি ও মানবতা হাতে হাত রেখে একটি নতুন ইতিহাস রচনা করে।